সবাই যে চারটা কারণের জন্য ধনী হতে পারে না, তা হচ্ছে সংসারের বাজেট। দেখেন, একটা সরকার একটা দেশ চালানোর জন্য বছরের শুরুতেই কিন্তু একটা বাজেট করে নেয় যে এই খাতে এত বাজেট, এই খাতে এত, আপনার প্রত্যেকটা খাতেই বাজেট ফিক্সড করে দেয়। আপনার সংসারের ক্ষেত্রে এসে দেখেন, আমরা উড়াধুরা সংসার পরিচালনা করি, কিন্তু ওইভাবে কিন্তু সংসার পরিচালনা করলে জীবনে কিছুই করতে পারবেন না। আপনি যে টাকাই ইনকাম করুন, যদি 100 টাকা দিন হয়, আপনার মাথায় রাখতে হবে আপনার একটা অংশ আপনার সঞ্চয়ের জন্য রাখতে হবে, এটা লং টাইম প্রসেস। আর একটা ইমার্জেন্সি ফান্ড, আর একটা আপনার রাখতে হবে হচ্ছে অসুখ বিসুখ, আত্মীয় স্বজন, তার জন্য। আর বাকি যে টাকা থাকবে সে টাকা দিয়ে আপনার সংসার চালানো লাগবে। এতে যদি কষ্ট হয়, আপনার কষ্ট প্রথম স্বীকার করতে হবে। ভালো কিছু করতে গেলে তো কষ্ট স্বীকার করতেই হবে। তারপরে আপনি এভাবে এগিয়ে যান, আস্তে আস্তে দেখতে পারবেন যে আপনি যেটা সঞ্চয় রাখবেন, সঞ্চয়টা দেখা যাবে যে 10 বছর পরে ওটা মোটা একটা টাকা হয়ে দাঁড়াবে। যে সময় ওই টাকাটা একটা বড় ধরনের টাকা হয়ে দাঁড়াবে, ওই টাকাটা আপনি যে কোনো জায়গায় ইনভেস্ট করলে পারে, আপনি যদি 100 টাকা ইনকাম করেন, ওটার পাশে আরো 30 টাকা ইনকাম বেশি হবে। কিন্তু আপনার এইভাবে চালায় যেতে হবে। আর এক সময় যে আপনি দেখতে পারবেন যে আপনি ভালো একটা জায়গায় চলে গেছেন। তার জন্য আমরা উড়াধুরা ভাবে খরচাপাতি না করে সবকিছু একটা বাজেট করে নেব, কয় টাকা ইনকাম হচ্ছে, কয় টাকা ব্যয় হচ্ছে, এই জিনিসগুলা আমরা ভালো করে মাথায় রাখব। ধন্যবাদ। ভিডিও আর বড় করলাম না, বিস্তারিত বলতে গেলে অনেক কথা, সংক্ষেপে বললাম।